টুরিস্ট ভিসায় ইউরোপে ঢুকে বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা, অথবা অবৈধভাবে আপনি ইউরোপে ঢুকছেন, ফিঙ্গার খান নাই, আপনার বৈধ হওয়ার কোনো সুযোগ আছে কিনা? এক কথায় সবাই আপনাদেরকে না করে দিবে। কিন্তু অনিয়মের এই দুনিয়ায় নিয়মের পাশাপাশি অনিয়ম আছেই। তো কিছু কিছু দেশে আপনি নিয়মতান্ত্রিকভাবেও কিন্তু বৈধতা হাসিল করতে পারেন ট্যুরিস্ট ভিসায় এসে। সবার প্রথমে এখানে কথা ছিল পর্তুগালের, যেখানে ইজিলি সবাই এসে যে কোনোভাবে বৈধভাবে পর্তুগালে ঢুকতে পারলে যেই ভিসায় হোক আপনি বৈধতা পেতেন। কিন্তু যেহেতু সেটা বন্ধ হয়ে গেছে, তাহলে পর্তুগাল কিন্তু আমাদের মেইন লিস্ট থেকে বাদ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও কিছু অপশন আছে পর্তুগালে, সব আজকের ভিডিওতে ক্লিয়ার করব কিছু ক্যাটাগরি অনুযায়ী। আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে বেশিরভাগ অংশই কিন্তু বেশি হাই স্কিল্ড না বা বেশি পড়াশোনা করেন না, তাদের জন্য অপশন থাকতেছে। যারা হাইলি স্কিল্ড, পড়াশোনা জানেন, এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য অপশন থাকতেছে। সব মিলিয়ে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন খুব ভালো একটা আইডিয়া পাবেন। দয়া করে শেয়ার করে দিবেন, তার কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আমরা কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করেছি এই বৈধতা নিয়ে। আপনি কিভাবে ইউরোপে ঢুকে, সেটা ট্যুরিস্ট ভিসা হোক অথবা যে কোনোভাবে লিগালভাবে আপনি যদি ইউরোপে ঢোকেন, সবার প্রথম যে ক্যাটাগরি সেটা হইল অ্যাজাইলাম, যেটা নর্মালি আমি সাপোর্ট করি না, কিন্তু কারো যদি আসলেই ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ থাকে, পলিটিক্সের সাথে জড়িত থাকেন, পারিবারিক অবস্থা খারাপ হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ইউরোপে যে 29টা শেঙ্গেন কান্ট্রি রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে দেশগুলো রয়েছে, পাশাপাশি ইউরোপের বলকান অঞ্চলের যে দেশগুলো রয়েছে, সার্বিয়া বলেন, আপনি নর্থ মেসিডোনিয়া, বসনিয়া, আলবেনিয়া, আপনি মন্টিনিগ্রো, কসোভো, যাই বলেন না কেন, যে কোনো দেশে কিন্তু আপনি অ্যাজাইলাম অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি সঠিকভাবে প্রমাণ করতে পারেন যে আপনার আসলেই প্রবলেম ছিল বাংলাদেশে, বাংলাদেশে গেলে আপনার জীবন হুমকির সম্মুখীন হবে, অবশ্যই আপনি অ্যাজাইলাম ক্লেম করতে পারেন ইউরোপের যে কোনো দেশে। এটা গেল আমাদের প্রথম ক্যাটাগরি। সেটা ট্যুরিস্ট ভিসায় এসেও আপনি কিন্তু ক্লেম করতে পারেন, উকিলের সহায়তা নিলে প্রমাণ করতে পারলে ইনশাল্লাহ আপনি বৈধতা পাবেন। দ্বিতীয় ক্যাটাগরি যেটা, সেটা হলো স্পেন। স্পেন আসলে আমাদের নাম্বার ওয়ান, তার কারণ এটা হইলো এখন অথেন্টিক ভাবে আপনি যদি মানে লিগাল ভাবে স্পেনে আপনি যদি ঢুকেন, সেটা ট্যুরিস্ট ভিসায় হোক, সেটা ওয়ার্ক পারমিট ভিসায় একটা দেশে আসছেন, সেখান থেকে আপনি স্পেনে চলে গেছেন, সেখানের একটা অপশন আছে, আপনি যদি সেখানকার রেসিডেন্স ম্যানেজ করতে পারেন। রেসিডেন্স বলতে একটা হাউস কন্ট্রাক্ট। এখানে অবশ্যই একজন বাঙালি যদি আপনাকে সহায়তা করে তাহলে সব থেকে বেশি ভালো হয়। তার কারণ আপনি চিনেন না, জানেন না, ভাষা পারেন না, কিভাবে একটা বাসার কন্ট্রাক্ট ম্যানেজ করবেন? এটা আগে অনেক বেশি হইতো, এখন একটা বিজনেসের পর্যায়ে চলে গেছে। তার কারণ অনেক বাঙালি ফেক আপনার রেসিডেন্ট যে ওয়ার্ক পারমিট সেইটা আপনাদের কাছে বিলি করতেছে। তো সবকিছু মিলিয়ে আসলে স্পেনের ব্যাপারটা হইলে এখন অথেন্টিক আছে, আপনি যদি একটা রেসিডেন্ট কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারেন, 3 বছর সেখানে যদি থাকেন, তারপরে কিন্তু আপনি সেখানকার রেসিডেন্সির জন্য আবেদন করতে পারবেন। এই 3 বছর থাকাকালীন অবস্থায় যতক্ষণ আপনার একটা হাউস কন্ট্রাক্ট আছে, পুলিশ আপনাকে কোনো ঝামেলা করবে না এবং লিগালি আপনি কাজ করতে পারেন না, কিন্তু কিচেনে যদি পরিচিত কেউ থাকে বা ইলিগালি, যেটা আমরা জানি যে এটা ইলিগাল, কিন্তু তারপরেও আসলে পুলিশ এতটা ঝামেলা করে না। সুতরাং আপনারা যদি পরিচিত কেউ থাকে তার মাধ্যমে কিন্তু আপনি কাজও করতে পারবেন স্পেনে। এটা গেল আমাদের দুইটা ক্যাটাগরি যেখানে বেশি পড়াশোনা জানা আপনার লাগতেছে না, হাইলি স্কিলড হওয়া লাগতেছে না, আপনারা বৈধ হইতে পারতেছেন অ্যাসাইলাম ক্লেম করে, অথবা স্পেনে আপনারা সরাসরি গিয়ে এই রেসিডেন্ট কন্ট্রাক্ট ম্যানেজ করে, যেটা ওপেন আছে। তৃতীয় যেই ক্যাটাগরি, এখানে অবশ্যই আমরা পর্তুগালকে রাখবো, পোল্যান্ড রাখবো, ক্রোয়েশিয়া, রোমানিয়াও থাকবে। তো দেখেন, এখন আমরা চলে আসি যে হাইলি স্কিলড যারা, এইখানে তিনটা দেশ, জার্মানি, অস্ট্রিয়া এবং ফ্রান্স। জার্মানিতে বর্তমানে হাইলি স্কিল্ডের গত এই বছরের জুন মাস থেকে আসলে এটা মেইনলি চালু হয়েছে। আপনি যদি প্রমাণ করতে পারেন, আপনি ট্যুরিস্ট ভিসায় আপনি জার্মানিতে আসলেন, আপনি যদি প্রমাণ করতে পারেন আপনি হাইলি স্কিল্ড, আপনার যে কোনো একটা দক্ষতা রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে এবং সেটা উপর লেভেলে, ধরেন IT সেক্টরের আপনি কোনো একটা ক্লাউড আর্কিটেক্ট, আপনি সাইবার সিকিউরিটির বিশাল বড় এক্সপিরিয়েন্স পার্সন, অথবা আপনি ওয়েব ডেভেলপমেন্টের বড় কোর্স করা, আপনি জানেন IT related, engineering related, research related, সেই দিক থেকে আপনার কোনো প্যাটেন্ট চলতেছে, আপনি যদি প্রমাণ করতে পারেন হাইলি স্কিল, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসা এসেও জার্মানিতে একটা জব ম্যানেজ করে আপনি কিন্তু এখানে থেকে যেতে পারবেন, বৈধতা পাবেন। অস্ট্রিয়াতেও সেম একটা ওদের সামহাও হোয়াইট রেড হোয়াইট অথবা হ্যাঁ হোয়াইট রেড হোয়াইট ওদের যে ফ্ল্যাগ আর কি, সেই হিসেবে ওদের কিন্তু একটা প্রোগ্রাম চালু রয়েছে যেখানে আপনি কিন্তু এই হাইলি স্কিল যদি হন, আপনি কিন্তু অস্ট্রিয়াতেও আপনি বৈধতা লাভ করতে পারবেন। আর একটা ব্যাপার যেটা রয়েছে সেটা হলো ফ্রান্স। ফ্রান্সেও এই একই অবস্থা। এই সব ক্ষেত্রে আপনি ফ্রান্স বলেন, অস্ট্রিয়া বলেন, জার্মানি বলেন, এইখানে অবশ্যই চেষ্টা করবেন আপনি যদি সরাসরি একটা জব ম্যানেজও করতে পারেন, আপনি উকিলের সহায়তা নেবেন, তাহলে সব থেকে ইজি হবে আপনার জন্য। এখানে অবশ্যই আপনার একটা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকবে, মিনিমাম আপনার 4 বছরের ব্যাচেলর থাকা লাগবে, মাস্টার্স থাকলে ভালো, হাই এক্সপিরিয়েন্সড আপনার স্কিল, সবগুলো মিলায় আপনি কিন্তু এই তিনটা দেশে একটা কাজ যদি ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু সেখানে আপনি বৈধ হইতে পারবেন। এরপরের যে ব্যাপারটা আসে সেটা হইল কি আপনার ক্রোয়েশিয়া এবং রোমানিয়া। এই দুইটা দেশ এমন, দেখেন এখানে কোনো কোম্পানি যদি আপনাকে কাজ দেয়, আপনি ধরেন ট্যুরিস্ট ভিসায় আসলেন, লিগালি আপনি কিন্তু কাজের কোনো পারমিশন আপনার নাই, কিন্তু তারপরেও আপনি যদি সামহাও ক্রোয়েশিয়া এবং রোমানিয়াতে এসে আপনি যদি একটা কোম্পানির আন্ডারে কাজ ম্যানেজ করতে পারেন বা কোনো একটা উকিল ধরে আপনি যদি একটা কাজ ম্যানেজ করেন, তাহলে কিন্তু আপনার জন্য এটা ইজি হয়ে যাবে একটা টিআরসি কার্ড পাওয়ার ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি ক্রোয়েশিয়া এবং রোমানিয়াতে একটা কাজ ম্যানেজ করতে পারেন ট্যুরিস্ট ভিসাতে এসে অথবা যে কোনো ভিসাতে এসে, এবং উকিল যদি আপনাকে সহায়তা করে, তাহলে সেখানেও কিন্তু আপনার 1 বছরের টিআরসি এবং পরবর্তীতে বৈধ হওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু এটা খুবই ক্ষীণ, সবার ক্ষেত্রে না, এবং ডিরেক্ট কোম্পানি আপনাকে দিতে হবে, কোনো সাপ্লাই কোম্পানির কন্ট্রাক্টে এটা হবে না, এটা মাথায় রাখবেন। কোম্পানি আপনার পক্ষে থাকতে হবে, উকিল আদালত থেকে পারমিশন নিবে, কোম্পানি আপনার পক্ষে থাকবে, তখনই আপনি কিন্তু ক্রোয়েশিয়া এবং রোমানিয়াতে ট্যুরিস্ট ভিসা বা যে কোনো ভিসা এসেও আপনি কিন্তু কাজ করার বৈধতা পাবেন। এর পরের ব্যাপারটা হইল গিয়ে আপনার পোল্যান্ড এবং পর্তুগাল। দেখেন, পোল্যান্ডের বিষয়টাও সেম, কিন্তু পোল্যান্ডে আপনাকে কনভার্ট করার কোনো সুযোগ দিবে না। আপনি যদি একটা কাজ ম্যানেজ করতে পারেন, ধরেন আপনি ট্যুরিস্ট ভিসায় আসলেন, আসার পর আপনি একটা কাজ ম্যানেজ করলেন, আপনার কোম্পানি আপনার সাপোর্টে থাকলো, তার কারণ বাংলাদেশ থেকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করা যতটা কঠিন, আপনি যদি পোল্যান্ডে ট্যুরিস্ট ভিসায় আসেন, কোনো বাঙালি বা কারো মাধ্যমে যদি একটা জব ম্যানেজ করেন এবং সেই কোম্পানি যদি আপনার পক্ষে থাকে, তাহলে তাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আপনাকে বাংলাদেশে আবার ব্যাক করতে হবে, ইন্ডিয়াতে গিয়ে কাজের ভিসায় দাঁড়ায়া তারপরে ভিসা নিয়ে তারপরে আপনার কিন্তু পোল্যান্ড এম্বাসিতে দাঁড়ায় বাংলাদেশ থেকে ভিসা নিয়ে তারপরে আপনার আসতে হবে। মানে আপনি বাংলাদেশে ফেরত যাবেন, ট্যুরিস্ট ভিসায় এসে কাজ ম্যানেজ করে বাংলাদেশে ফেরত যাবেন, ইন্ডিয়ায় যেয়ে তাদের পোল্যান্ড এম্বাসি আছে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখন তো আপনার লটারি সিস্টেম, এটা অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু তারপরও যে অপশনগুলো খোলা আছে সেগুলো আমি আপনাদেরকে বলতেছি। পরবর্তী যেইটা আছে সেটা হলো পর্তুগাল। আসলে পর্তুগালই আমাদের একমাত্র ভরসা ছিল, কিন্তু এখন যেহেতু পর্তুগালে বৈধ হওয়ার এই অপশনটা বন্ধ হয়ে গেছে, তাহলে কিছু আসলে আমাদের করার নাই। সুতরাং পর্তুগালকে আসলে সবার শেষেই আমাদেরকে রাখতে হচ্ছে। এখানে জব সার্চ ভিসা নামে একটা অপশন আছে, যেটা নর্মালি আপনার হইলো বাংলাদেশ থেকে এই ভিসাটা নিয়ে আসতে হয়, কিন্তু তারপরেও আপনি যদি পর্তুগালে সামহাও আপনি চলে আসেন এবং একটা কাজ ম্যানেজ করতে পারেন, তারপরে আপনি একটা উকিল ধরবেন, উকিল ধরে আপনি সামহাও প্রমাণ করবেন যে আপনি বাংলাদেশ থেকে এই ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসটা শুরু করেছিলেন। এটা খুবই খুবই একটা মানে একটু জটিল, এখানে আসলেই জটিল, কিন্তু আপনাকে অবশ্যই উকিলের সহায়তা নিতে হবে এবং আপনাকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশ থেকে আপনি এই কাজটা শুরু করছিলেন। সেই ক্ষেত্রে আপনার আর বাংলাদেশে ফেরত গিয়ে ভিসা নিয়ে পর্তুগালে আসা লাগবে না। আপনি যদি জবটা ম্যানেজ করতে পারেন এই 120 দিন প্লাস 60 দিনের মধ্যে এবং সামহাও জবের যেই কন্ট্রাক্ট আপনাকে দিচ্ছে সেই মালিক যদি আপনার পক্ষে থাকে, তখন উকিলের মাধ্যমে আপনার কিন্তু বৈধ হওয়ার একটা অপশন থাকে। তো আজকে আমরা অনেকগুলা ক্যাটাগরিতে আপনাদেরকে বললাম। সবার প্রথম 29টা দেশে, 29 না, ইউরোপের যে কোনো দেশে আপনি অ্যাসাইলাম ক্লেম করতে পারেন।
স্পেনের ডিটেল ভিডিও রয়েছে। একটা যদি হাউস কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারেন, তারপরে আপনারা কিন্তু 3 বছর বৈধ হইতে পারবেন স্পেনে। জার্মানি, অস্ট্রিয়া, ফ্রান্সে হাই স্কিল যে ভিসার ক্যাটাগরি রয়েছে, সেখানে আপনি ট্যুরিস্ট ভিসায় এসেও এখানে আপনি জব যদি ডিরেক্ট কোম্পানি থেকে ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি বৈধতা পাবেন। তারপরে Croatia, Romania complicated, Poland, Bangladesh থেকে আবার ভিসা নিয়ে আসতে হবে। পর্তুগালের কথা তো বললামই সর্বশেষে। সুতরাং যে অপশনগুলো খোলা আছে সেগুলো আমি আপনাদেরকে ডিটেল ব্যাখ্যা করলাম। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি যদি কোনো ভুল ইনফরমেশন দেই, তার কারণ এগুলো ম্যাক্সিমাম আমার গুগলে সার্চ করা, মানুষের সাথে কথা বলা, কিছু লয়ার আছে তাদের সাথে কথা বলে আসলে আমি বিষয়গুলো জানতে পেরেছি। তো সেই ক্ষেত্রে ভুল ত্রুটি হলে মাফ করবেন, কোনো যদি ভুল থাকে আমাকে শুধরানোর সুযোগ দিবেন। আপনারা কমেন্টে বলে দিবেন, ভাই এই ব্যাপারটা আপনি ভুল বলছেন, আমি অবশ্যই এটা শুধরে দিব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।